খুবই সৌন্দর্য প্রাকৃতিক ন্যাচারাল নিয়ে এই ডালপা গ্রামটা। আসলে সবার মুখ থেকেই কথাটা শুনে আজকে ভিডিওটি শুট করা অ্যান্ড আসলেই খুবই প্রাকৃতিক সৌন্দর্য ন্যাচারাল।
তবে যখন বর্ষার সিজনটা একটু বেশি ছিল তখন চারপাশে পানি ভর ভর, ঢেউ, নৌকার উতাল পাতাল।
বাই the way, এখানে কোটি খেলাঘর যেটা স্পন্সর, এটা আমার নিজস্ব স্পোর্টসের খেলাঘর কোটি বাজার, সবাই আসতে পারেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি অনেক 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 ভালো আছে। সো তোমাদের ডালপার আজকে আমরা চলে আসছি একটা নতুন একটা ব্লগের জন্য। অনেকে আমাকে অনেক ধরনের কমেন্টস করতেছে, ভাইয়া বহুত জায়গায় তুমি ব্লগ করেছো, ডালপাড়ে কেন ব্লগ করো না? তো আসলে তেমন একটু ব্যস্ততার মাঝখানে ডালপাড়ের ব্লগটা করতে পারিনি। সো এখন আলহামদুলিল্লাহ তোমাদের মাঝে একটু সময় নিয়ে চলে আসলাম শুধুমাত্র ডালপাড়ের ন্যাচারালটা দেখানোর জন্য। আর এই হচ্ছে প্রধানমন্ত্রীর উপহার, যা অনেকে গুচ্ছগ্রাম নামে পরিচিত। আসলে এটা এইভাবে না বললেই হয়, কারণ প্রধানমন্ত্রী উপহার দিছে অসহায় মানুষদেরকে। সো আজকে আমরা তোমাদেরকে ডালপাড়ের যে ভিউ ন্যাচারালটা সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখানোর চেষ্টা করবো। ভিডিও শেষ পর্যন্ত থাকো, like comment share.
Thank you so much আমার ফ্রেন্ড ফলোয়ারদেরকে যারা আমাকে একটা ডালপার ব্লগ করার জন্য খুবই রিকোয়েস্ট। আর আসলে অনেক মিস করি, যেটা পানির সিজনটা অলরেডি প্রায় চলে গেছে, যদি পানির সময় মতো আসতাম আরও অনেক সুন্দর লাগতো। বাট
সো গাইস, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে কালামুড়িয়া ব্রিজ নামে এটা পরিচিত। তো আমরা আসলে ডালপা যে নামটা ওইটা খুবই পরিচিত হয়ে গেছে, তো ওইখানে আমরা চলে যাব এখন। আর এই মুহূর্তে এটার থেকে কিভাবে যেতে হয়, কিভাবে যাবা, ওইটার লোকেশনটা আজকে দিতেছি। এটা হচ্ছে যারা ব্রাহ্মণবাড়িয়ার দিক দিয়ে আসবা তারা হচ্ছে কালামুড়িয়া ব্রিজটা পার হয়ে মকিমপুর যাবা। মকিমপুর থেকে ডালপাড় ওইখানে শুধুমাত্র দশ মিনিট ডান দিকে যাবা, জাস্ট এতটুকু, যে কারণে বললেই হবে। তো এখন যখন যাবো সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবা কিরকম হয়।
সো গাইস, অলরেডি আমরা এই যে আপনাদের স্বাগতম ডালপা নামে এই পরিচিত, এখানে আমরা অলরেডি চলে আসলাম। অ্যান্ড চারিদিকে যেহেতু পার আর পার, এই জন্য নামটা আমি ডালপারই দিয়ে দিলাম। যাই হোক, সো এই হচ্ছে সাথে আমার জুয়েল ভাই। আমরা একসাথে ইউরোপের লাইন দেওয়া হয়েছে, বাট আবারও চেষ্টা করব, কারণ ইউরোপে আসলে আপনারা জানেন প্রায় অনেক জায়গায় অনেকেই যারা একবার লাইন দেওয়া হয় তারাই কতটা কষ্ট, কতটা সিচুয়েশন ভোগ করতে হয় তা শুধুমাত্র তারাই জানে। যাই হোক, আমরা আজকে ডালপার চলে আসলাম অ্যান্ড এখন আমরা ঘোরাঘুরি করব কিছু একটা দেখানো, কারণ যখন আরও পানির সিজন তখন কিন্তু আরও সুন্দর ছিল। এখন কিন্তু আসলে বৃষ্টি না হওয়ার কারণে পানিগুলো একটু কমে গেছে। অ্যান্ড আগে কিন্তু পানি চারপাশে ভর ভর হচ্ছে, নৌকার ঢেউ সব কিছুই উতাল পাতাল, অনেক সৌন্দর্য। যাই হোক, আমরা যতটুকু চেষ্টা করার আপনাদের মাঝে আজকে ভিডিওটি শুট করার।
মূলত এই মকিমপুর দিয়ে যে ডালপা নামটা পরিচিত, এটার যে গ্রামের নদীর ঢেউ ঢেউ নৌকার স্রোতের মাঝখানে দিয়ে রাস্তাটা। সো ওই ক্ষেত্রে আমরা যেটা জানি কোরবানপুর আর দেওরা ওই সাইডটা মনে হয় মেবি এদিক দিয়েও যাইতে খুবই একটা সহজ হয়, হয়তোবা আমি যাই নাই। আর এটার মূলত যাওয়ার যেটা মিরপুরের দিক দিয়ে, বাট এই রাস্তাটা যেহেতু হওয়া নদীর স্রোতের মাঝখানে ঢেউ ঢেউ যেহেতু এত সৌন্দর্য একটা রাস্তা, I mean এটা যাইতে খুবই সহজ। তো যারা যারা গেছো অবশ্যই একটু কমেন্টস করতে পারো, সঠিক যেহেতু জানি না। আর আসলে জায়গাটা খুবই সুন্দর। পানির সিজনটা আসলে আসলে অনেক ভালো হইতো, কারণ অনেক মানুষ নৌকা ভ্রমণ করে এখানে আসতো অনেক জায়গায় ঘুরতে। তো যাই হোক,
ন্যাচারাল আসলে প্রচুর মানুষের ভিউ টিকটক দেখে আসলে অনেক মিস করতেছি যে কখন আমি আসবো, কখন আমি আসবো। সো ওই ক্ষেত্রে আমি চলে আসছি। এ হচ্ছে তোমাদের আমাদের ডালপাড়। এটা আমাদের কুঠি বাজার বা আমাদের কুঠি থেকে বেশি একটা দূর না, হয়তো বা আমাদের কুঠিটা একটু এই বিলটা পার হলেই আমাদের কুঠি, অ্যান্ড তারপরে হচ্ছে এটা হচ্ছে ডালপাড়। আসলে অনেক সুন্দর। তো এখানে যদি ড্রোনে শ্যুট করি, আসলে ড্রোনের যে শ্যুটে অনেক ভালো, অনেক ভালো লাগবো, সুন্দর লাগবো। তো আমি আসলে এতটা প্রিপারেশন নিয়ে আসি না যাম। অ্যান্ড এখন জুয়েল ভাই আসবে, জুয়েল ভাইয়ের একটা শ্যুট নিব। So let's go. এগুলো আসলে আমাদের প্রধানমন্ত্রী সব এলাকার ভিতরে, সব অঞ্চলের ভিতরে ভূমিহীন যারা, ওদের জন্য এই এই ঘরগুলা তৈরি করা হয়েছে।
ভূমিহীন।
তো আসলেই অনেক উদ্যোগটা অনেক ভালো হয়েছে যে যারা অসহায় ব্যক্তি, অসহায় মানুষ, তাদের জন্য এতটা সাপোর্ট দিতেছে। কারণ সাপোজ একটা যে কোনো জায়গাতে একটা ফ্যামিলি থাকতে গেলে ঘর ভাড়া মিনিমাম দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকা লাগে। তো ওই ক্ষেত্রে এটা ওদের নিজস্বভাবে নিজের মতনই দিয়ে দিছে। তো ভালো লাগলো এই প্রাকৃতিকটা, ন্যাচারালটা অনেক সুন্দর। প্রচুর মানুষ এখানে অনেক দূর দূরান্ত থেকে আসে একমাত্র শুধু একটা ভিউ নেওয়ার জন্য। সো আজকে তোমাদেরকে ডালপাড়ের এই ভিউটা নেওয়া নিতে আসলাম আমি। আসলে জানি না যে আমার ভিডিওটা কেমন হবে, কিরকম, তো তারপরও যতটুকু পারার সম্ভব তেমন প্রিপারেশন নিয়ে আসি নাই, তারপরও আমরা যতটুকু করা সম্ভব এতটুকু করছি। সো অবশ্যই যারা নতুন ডালপাড়ের মানুষ সবাই একটা কমেন্টস করতে পারো, পেজটা ফলো করতে পারো। আরও আরও ইন্টারন্যাশনাল ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। কিরকম তোমরা জানো, ইউরোপে লাইন দিয়ে রাখছি। সো অল বাংলাদেশ রিপ্রেজেন্ট করবো ইনশাআল্লাহ। সো এতটুকু দোয়া ভালোবাসা। সো গাইজ, আমি আজকে যেহেতু জুয়েল ভাইকে নিয়ে আসছি, তো জুয়েল ভাইয়ের অনুভূতিটা কি আমরা জুয়েল ভাই থেকে এখন জানবো। জুয়েল ভাই, আপনাকে এত সুন্দর একটা জায়গাতে নিয়ে আসলাম, আপনার অনুভূতিটা আসলে কি একটু বলবেন?
ওয়াও, অসাধারণ অসাধারণ ভিউ, আপনারা সবাই আসতে পারেন।
অসাধারণ। আসলে গাইজ অনেক ভিডিও দেখি, অনেক কিছু দেখি, তো ভাবছি যে পরে যাবো পরে যাবো, তো পরে যাবো চিন্তা করে কিন্তু অনেকটা মিস করছি। কিরকম এগুলো প্রত্যেকটা জায়গায় সম্পূর্ণ পানি একদম ফুল ছিল, তো এখন কিন্তু পানি প্রায় কমে গেছে। তো যখন পানি সিজনটা পানি বেশি হয় তখন কিন্তু এটার ভিউ ন্যাচারালটা একটু অন্যরকম ফিলিংস হয়। তো যাই হোক, সবাই এখনও সময় আছে, আসতে পারো ডালপার। ডালপাড়ের মানুষ যারা আছে অবশ্যই কমেন্টস করতে পারো আর লাইক করতে পারো। আর আমরা আমাদের বাসায় কিন্তু দূরে না, তোমাদের কাছাকাছি কুঠি, হয়তো বা মিস্টেক হয়ে গেছে, আসতে লেট হয়েছে। সো ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড দেখো শেষ পর্যন্ত আরও কী হয়। So let's
so guys, আসলে আমি মূলত ফুল পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটা নিতে পারি না, এটার জন্য আমি আসলে অনেক সরি। আর সবাইকে অনেক মিস করি যা যারা আমাকে আগে থেকে বলছিল যে তারপরও আসতে পারি নাই, তো আসলে অনেকটাই মিস করছি। আর এই ব্রিজটা ডালপাড়ের ঐতিহ্য মানে, কারণ এই ব্রিজটা অনেক সুন্দর। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।